আজকেও এবারের তো লাইভ ভিডিও নিয়ে হাজির হইলাম আমার কলেজিয়ার এভরিওয়ান। আজকে লাইভ আড্ডায় কে যুক্ত হবেন, তাড়াতাড়ি আসেন। দেখি সবাইকে, জানবো, চিনবো, বুঝবো সবাইকে। হ্যালো অডিয়েন্স এভরিওয়ান, আপনারা কে কোথায় আছেন? আমার লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যায়, সময়টা খুব কম, কারণ লাইভে বেশি সময় থাকা ভালা নয়। বেশি সময় থাকলেও কেউ সাপোর্ট দিত না, বুঝছেন নি কিতা কইছি আমি? যার কারণে আমি সবার চাইবা জনশক্তি অংশ যায় চ্যালেঞ্জ অংশের ওষুধ কইনসরিয়া বঞ্চালাম জন সকাল আপনারা জনশক্তি অংশ যায়। কিরে, কেউ দেখে আসে না, একই রকম লাইভ আমার, কেউ দেখে আমার পাশে দাঁড়ায় না, একই রকম লাইভ করতে আছেন। তাড়াতাড়ি লাইভ ইউটিউবর লাইভ ভিডিও চালু হয়েছে, আপনারা তাড়াতাড়ি আমার লাইভে একটু যুক্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার লাইভে যুক্ত হওয়ার কারণে আপনারা অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই বোন, আপনারা যে যারা যেখানে আছেন সব তাড়াতাড়ি আমার লাইভে তাড়াতাড়ি চলে আসেন। বেশি সময় লাইভ করব না, আপনারা বিরক্ত করতাম না, আপনারা বিরক্ত করতাম না, বেশি সময় লাইভ করতাম না। এত কম লোক ঢুকে কেন লাইভও? একটু তাড়াতাড়ি আসতে পারেন না কেন? কি হয়েছে? বেজে বেজে থাকলে হবে, ভেজা শুকাইলে আপনারা আস্তে আস্তে চলে আসেন লাইভে। এই তো কলিজার ভাই ও বোন, হুট করে তিনজন লাইভ, অসংখ্য ধন্যবাদ। আরো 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 তাড়াতাড়ি চলে আসেন সবাই, সবাইকে দেখি। কলিজার ভাই, হাই, হাই, ওয়াও, মাশাআল্লাহ, 15 জন লাইভো যুক্ত হয়ে গেছেন। আজকে ভাই একটু ভাল লাগে। ফ্লাশ মারানির বাদে কিরকম লাগে, গাল দুইটা স্বভাব হয়। কি? নিয়ে নে। হাই, কেউ আমাকে কমেন্ট করেন। দেখরা আমার লাইভ। কলিজার ভাই বোন, বেশি সময় লাইভ, 4 মিনিট হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ আপনারারে, শুভরাত্রি। ভালা থাকবা, সুস্থ থাকবা সবাই। বেশি সময় লাইভ করতাম না, মাত্র একটু অল্প সময় সাথে একটু আড্ডা দিবার লাগি রাতে। তো রাত্রে আজকে আমি বেশি সময় লাইভে থাকতাম না, আপনারারে সবাইরে স্বাগতম জানাইলাম। তো ভালা থাকুক্কা সবাই। আসসালামু আলাইকুম। Tata, bye bye bye. 5 minute যাবত লাইভ হবে, এখনই চলে যাব লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, সবাই ঠিক মতো খাওয়া দাওয়া করবেন। রাত্রে সবাই খাওয়া দাওয়া করছেন নি না, তাও কমেন্ট করে জানাইবা। ভালা থাকবা।